ভারত থেকে যাতে টি টোয়েন্টি বিশ্বকাপ সরিয়ে নেওয়া হয় তাই জন্য নতুন অজুহাতের ব্যবস্থা করেছে ভারতের পড়শি দেশেরা। তারা বলতে চাইছে ভারতে নিপা ভাইরাস এমনভাবে ছড়িয়ে পড়েছে তাতে সংক্রমণের সংখ্যা দিন দিন হুহু করে বাড়ছে এবং দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ তাদের স্পেশাল স্ক্রিনিংয়ের ব্যবস্থা করেছে। এর ফলে নাকি কোয়ারেন্টাইনের মতো দিনও দেখতে হতে পারে, যাতে মানুষজনকে কোয়ারেন্টাইনে রাখা হবে এবং ভারতবর্ষের এত বিশাল জনসংখ্যার জন্য হুহু করে নাকি ছড়িয়ে পড়তে পারে সেই ভাইরাস। এই ভাইরাস ছড়িয়ে পড়লে চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ জীবনহানির সংখ্যা পর্যন্ত রয়েছে। এই খবর যদি ব্রিটিশ মিডিয়া বা অস্ট্রেলিয়ান মিডিয়া খবর করে তাহলে নাকি অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের মতো দেশ ভারতে বিশ্বকাপ খেলা থেকে নিজেদের সরিয়ে নেবে, তখন ভারত থেকে বিশ্বকাপ শ্রীলঙ্কায় সরিয়ে নিয়ে যেতে হবে। ভাবা যায়, পশ্চিমবঙ্গে মাত্র পাঁচজন নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। তারপরে দুজন ইতিমধ্যে সুস্থ হয়ে গেছেন, যে নার্স নার্স দিদি এবং ব্রাদার, তারা দুজনেই স্থিতিশীল অবস্থায় রয়েছেন। ব্রাদারের আজকে ছুটি হয়ে যাওয়ার কথা, যে নার্স দিদি আছেন তার কোমায় চলে যাওয়ার যে স্কোর আছে সেটা দশের কাছাকাছি চলে এসেছে, তাকে লাইফ সাপোর্ট ছাড়া রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে সকালের খবর অনুযায়ী। উনি বেলেঘাটা আইডিতে চিকিৎসারত রয়েছেন। মূলত বাদুড়ের যে লালা সেটা যদি খেজুর রসের মধ্যে দিয়ে শরীরে পান করা হয় বা বিভিন্নভাবে যদি শরীরের মধ্যে প্রবেশ করে তবেই সম্ভব হতে পারে। মূলত খেজুর রসের মাধ্যমে যদি বাদুড়ের লালা মানুষের শরীরে প্রবেশ করে তবেই হতে পারে, এখন জানানো হয়েছিল সেই সময় যখন নিপা ভাইরাসের প্রথম খবরটা পাওয়া গেছিল। কিন্তু ডাক্তাররা বলেছিলেন যদি খেজুর রস ফুটিয়ে গুড় তৈরি করা হয় এবং সেই গুড় মানুষ সেবন করে তাহলে কোনো রকম কোনো অসুবিধা সৃষ্টি হবে না। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে নিপা ভাইরাস নিয়ে কোনো রকম দাপাদাপির বিষয় নেই বা কোনো রকম রেড অ্যালার্ট জারি করেনি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর বা ভারতের মিনিস্ট্রি অফ হেলথ। ভারতবর্ষে এখনও পর্যন্ত স্বাস্থ্য ব্যবস্থা যথেষ্ট স্ট্রং। করোনা ভাইরাসকালে অতিরিক্ত পরিমাণে আক্রান্ত হওয়ার ফলে একটা সময় স্বাস্থ্য ব্যবস্থায় বেশ সংকটপূর্ণ অবস্থার সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই সময় আমাদের ডাক্তার স্যার, নার্স দিদিরা, স্যার ব্রাদাররা অস্বাভাবিক রকমের পরিশ্রম করে দিনের পর দিন যেভাবে পরিশ্রম করেছিলেন, আমাদের দেশের মানুষকে প্রাণে বাঁচিয়েছিলেন, সেটা অকল্পনীয়। সারা বিশ্বের কাছে সেটা একটা নজির হয়েছিল যে একশো চল্লিশ কোটির এক বিরাট জনসংখ্যার দেশ, পৃথিবীর সর্ববৃহৎ জনসংখ্যার দেশ, কিভাবে তাদের দেশে করোনা ভাইরাসের বিরুদ্ধে মোকাবিলা করছে। তার জন্য আমাদের ডাক্তার মহলকে, ডাক্তার স্যার, ডাক্তার ম্যামদের এবং নার্স দাদা, নার্স দিদি এবং মেডিকেলের সঙ্গে যুক্ত, মেডিকেল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত সমস্ত মানুষদের বিরাট বড় ধন্যবাদ জানাতে হয়। কিন্তু বর্তমানে এই সমস্ত ভুয়ো নিউজ ছড়িয়ে দিয়ে ভারত থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ সরানোর জন্য যে ষড়যন্ত্র শুরু করা হয়েছে তাতে লিপ্ত যারা, তারা কিছুদিন পরেই হয়তো ভারতবর্ষে টি টোয়েন্টি বিশ্বকাপ কভার করার জন্য তাদের সাংবাদিকদের পাঠাবেন এবং তারা এসে ভারতবর্ষে ঘুরবেন এবং তারপরে রিপোর্ট করবেন ভারতের অর্থ ব্যবস্থা কেমন, ভারতের যান চলাচলের অবস্থা কেমন, কীভাবে মেট্রোর মাধ্যমে মানুষের শহরে আকাশ থেকে ওপাশ থেকে চলে যাচ্ছে, যেটা দু হাজার তেইশ সালে হয়েছিল। পাকিস্তানের সাংবাদিকরা ভারতবর্ষে এসে ভারতীয় রেলে সফর করার পরে অবাক হয়ে গেছিলেন যে একশো চল্লিশ কোটি জনগণের দেশে কীভাবে রেল নেটওয়ার্ক জালের মতো বিস্তার করেছে এবং কীভাবে মানুষকে এক প্রান্ত থেকে অপর প্রান্তে সহজেই পৌঁছে দিতে পারছে। দু হাজার তেইশ বিশ্বকাপে হায়দ্রাবাদে যখন বাবর আজমরা ল্যান্ড করেছিলেন, তাদের যে গ্র্যান্ড welcome জানানো হয়েছিল সেটা তারা আজও মনে রেখেছেন। কলকাতায় দিনের পর দিন তারা থেকেছেন, শপিং করেছেন, ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেটা আছে আমাদের খিদিরপুরে সেখান থেকে বিরিয়ানি আনিয়ে খাইয়েছেন। এ সমস্ত খবর তো সকলেরই জানা। তাই ভারত নিরাপদ নয় এমন বাণী দিয়ে যারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইছেন তারা একটু চুপ করে বসুন, কারণ আমাদের দেশে বিশ্বকাপটা হচ্ছে এবং আমরাই হোস্ট। হাইব্রিড মডেলে পাকিস্তান ভারতে খেলতে চায়নি, তাই জন্য তারা বহুদিন আগে জানিয়েছিল এবং তাদের জন্য বিকল্প ব্যবস্থা হিসেবে শ্রীলঙ্কায় খেলার ব্যবস্থা হয়েছে, কলম্বোয় খেলা হবে। পাকিস্তান যদি সেমিফাইনালে ওঠে তাহলেও কলম্বোয় হবে এবং ফাইনালে উঠলে সেখানেও কলম্বোয় হবে, কিন্তু সেটা বহুদিন আগের পূর্ব নির্ধারিত ছিল। বর্তমানে এমন কিছু ভুয়ো নিউজ ছড়ানোর মাধ্যমে ভারত থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ সরিয়ে নিয়ে যাওয়া হবে এই ভাবনা চিন্তা মাথা থেকে বাদ দিয়ে ফেলুন। আর একটা হচ্ছে, ভারতের যদি এতই খারাপ অবস্থা হতো, নিপা ভাইরাসের এমনই সংক্রমণ দেখা দিত, তাহলে সবার আগে কনসার্ন হতো ভারতের অথরিটি, ভারতের হেলথ মিনিস্ট্রি। কারণ ভারতবর্ষের জনসংখ্যা দশ কোটি, বারো কোটি, আঠেরো কোটি বা চব্বিশ কোটি নয়, একশো বিয়াল্লিশ কোটি। একশো বিয়াল্লিশ কোটি মানুষের চিকিৎসা সরবরাহ করা খুব একটা মুখের কথা নয়। নিজের দেশের মানুষের কথাই সবার আগে ভাবতো। তাই জন্য আইপিএল যে সময় ভারতবর্ষে করোনা ভাইরাসের সেকেন্ড ওয়েভ হয়েছিল, আইপিএল সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল আবুধাবিতে, সেখানেই আইপিএল হয়, মানে দুবাইতে, সেখানেই আইপিএল সংগঠিত হয়েছিল। প্লেয়ারদের কথা চিন্তা ভাবনা করেই হয়েছিল, নাহলে তো ভারতবর্ষেই করে দেওয়া যেত। ভারতের তো প্রচুর টাকা, তাই তো বলা হয় যে টাকার কাছে সবাই মাথা ঝুঁকিয়ে ফেলে। তাহলে তখন কেন শুধু ক্রিকেটের কথা ভাবনা চিন্তা করা হলো? যদি এমন কোনো অবস্থা হয় তাহলে সবার আগে ভারত নিজে থেকেই করবে, তার জন্য কাউকে জোর করতে হবে না, আমাদের সেই ক্ষমতা আছে।